মিলিত হয়ে মসজিদদের সাথে যুদ্ধ করবে যেমনিভাবে ভাবে তারাও একসাথে তোমাদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহ অবশ্যই সাথে রয়েছে এর আগেও আমরা হজের সময় আলোচনা করেছি যে ইসলামী শরীয়তে চারটি মাস পবিত্র নামগুলো কোরআনে নাই হাদিসে আসছে ঝিলকর ঝিলহ মহরম এবং রজব মাস এই চারটে মাস হল পবিত্র সৃষ্টি শুরু থেকে এই চারটাকে অনার করা হয় এই চারটে মাসে যুদ্ধ হানাহানি মারামারি করা হয় সেই হারাম মাসের মধ্যে একটা মহরম মহরম শব্দের অর্থ হলো হারাম থেকে আসছে হারাম মানে একটা নিষিদ্ধ একটা পবিত্র সম্মানিত মসজিদ্ধ হারাম নিষিদ্ধ মসজিদগুলোতে যত প্রকার অপপ্রচার জাহিনস্থান থেকে নিষিদ্ধ মসজিদর হারাম হলো সম্মানিত মসজিদ পবিত্র মসজিদ সমাজে মহরম নিয়ে অনেক কুসংস্কার জড়িত কুসংস্কার সাথে আমরা জড়িত আছি কমে গেছে মহরম বলতে আগে পুঁতি পাঠ করা তাজিয়ে করা মেলা বসানো বড় জায়গায় মহরমের মেলা হয় এখন এক মাস ধরে দলাত দল রাতে মেলা হয় অনেক জায়গাতে মেলা তা জিয়া পাঠ করা বাড়িতে বাড়িতে রাখি খেলা মাতন করা সেতুর এই সময় বিহারীদেরকে কন্ট্রোল করা বড় মুশকে দরিদ্র দুই দিকে তলোয়ার নিয়ে এক করে মারামারি শুরু করে দেয় আই হোসেন একদল হোসাইনের পক্ষে একদম রেজিদের পক্ষে মারামারি মারা কি মানুষের কুস্বাস বুকে নিজের বুকে নিজের ছুরি মারতেছে হাসপাতালে ভর্তি করে নেওয়া হচ্ছে এই সময় হাসপাতালে বিশেষ ব্যবস্থা নেওয়া হয় সৈয়দপুর শহরে নিরাপত্তার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় আর্মি মোতায়েন করা তারপরে কন্ট্রোল করা যায় না যাই হোক এরকম শিয়া এবং বিহারিগুলো যেখানে আছে তাদের বসতি বেশি সেখানে এই সিঁড়িগুলো আরও বেশি হয় মহরমে মিলাল পড়া হতো পোলাও খাওয়া হতো এ মাসে বিয়ে হতো না হাল চাষ করা হতো না আমরাই ছোটবেলায় দেখছি আমাদের দাদারা মহরমের দশ তারিখে হাল যুক্ত আজকে হবেন এ মাসে বিয়ে হতো না খুনিসা। মীর মুশারফ সাহেব বিশাচ্ছিন্দু নামে একটা বই লিখেছেন যেটা মিথ্যায় ভর। একবারে তীরকে তাল করে এখানে রচনা করেছেন কবি হায়াত নাম সাহেব জঙ্গে নামাটি গেছেন যাই হোক তারা সবাই অতীত করেছেন তাতে মনে হয় এগুলো পড়লে যে কারো প্রান্তরে কত লক্ষ লোকের জিনিস সই হয়েছিল কত লক্ষ লোকের প্রাণ শেখার সংহার হয়েছে আসলে এমন কোন যুদ্ধ এটা নয় এটা ছিল ইমাম হুসাইনের একটা পারিবারিক স্বভাব আমি পরে আসতেছি বিষয়টা আলোচনা করার জন্য আজকে আমি যে বিষয়টা দুটো বিষয় উপস্থাপন করতে চাই আল্লাহ রসুল যখন রোজা ফরজ হয়নি হিজড়ি দ্বিতীয় বর্ষে রোজা ফরজ হয়েছে তার আগে তিনি আশুরা রোজা পালন করেন আশুরা হলো মহর মানে দশ তারিখ আষাঢ় মানে দশ আষাঢ় বর্ষেরা দশ জাহাদি আশুরা হলো দশই মহর রাসুল আসুরা রোজা করতেন তিনি খাজরাজ এবং তার পাশে ইহুদি গোত্র ছিল তিনটে বনু নজি বনু আর ইহুদিরা দেখলেন তারা রোজা পালন করতেছে রাসুল বললেন তোমরা কিসের রোজা করতো আসুরার রোজা কেন যে আসুরার দিনে মোহরমের দশ তারিখে হজরত আলাইসাল্লাম ফেরাউনের কবল থেকে আলাদা তাকে উদ্ধার করেছেন তিনি সাগর পার হয়ে পাশে সিরিয়ে পৌঁছেছেন এই সুপ্রিয় হিসেবে আমরা মোহরমের এই আসুরের রোজা করি আল্লাহ রাসুর বললেন তোমাদের সাথে মূষা আমার আরো বিপটে তুমি আমার দিনী ভাই তুমি কাজী সাহাবিদিনকে বললেন যে ইহুদির একদিন রোজা করে তোমরা দুই দিন করো ইহুদিদের মোখালেখ ওদের ব্যতিক্রম করো ওরা একদিন করে ওরা দুই দিন কর এই তারপরের বছর তো সাহাবিরা মনে করতেন যেটা ফরজ তারা পালন করতেন পরের বছর দ্বিতীয় রোজা খরচ হলো তখন এই আশুরা রোজাটা ঐচ্ছিক করা হলো নতুন করা হলো যার ইচ্ছে সে পালন করতে পারে তার আগে খরচ মনে করে এটা করা হলো জা এটা সুন্নাত রাসূল বলেছেন দুই দিন করতে হবে হয় 9 10 অথবা 10 এর সম্মানিত ভাইসব আসলে এই ঘটনাগুলোর দ্বারা মুহররমের শিক্ষাকে এটা একটা যে হক ও বাতিলের এটা সংগ্রাম এটা ন্যায় অন্যায়ের সংগ্রাম এই দৃষ্টিতে আড়া উপরে এমন করে এটা সখিনার জারি হুসাইনের হাই হুসাইনের মাতম এগুলোর দ্বারা মনে হয় যে কারবালার প্রান্ত প্রায় মহরমটা বোধ ইমাম হুসাইনের কারণে এই মহরম আসলে তা এই মহরম মাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আছে আমি বৃষ্টি কথা আপনাদের সামনে আলোচনা করার প্রয়াস পাবো আজকে ইনশাল আল্লাহ তো ফিদান করবেন আল্লাহ তালা আসমান জমিন সৃষ্টি করেছেন আসমান দুই দিনে জমিন দুই দিনে এবং রেজিপের ব্যবস্থা করেছেন দুই দিন ছয় দিনে দুনিয়া সৃষ্টি করে তিনি আরো সেপর আসীন হয়েছেন যেদিন দুনিয়া সৃষ্টি শেষ হয়েছে সেটা ছিল মহরম মাসে দশটা হজরত আদমকে সৃষ্টি করা হয়েছে তারা রূপ বুকে দিয়েছেন মহরম মাসে দশটা আদম আলাহামকে সৃষ্টি করার পরে বলা হলো তুমি জান্নাতে থাকো তিনি থাকলেন কিন্তু তার মানসিক স্বস্তিরতা নিয়ে অশান্তি তিনি বলছেন ছটপট করতেছেন আল্লাহ বলেন কি ব্যাপার কিন্তু ভালো লাগে না তখন আল্লাহ তোমার তারা হাওয়াকে সৃষ্টি করলেন বললেন তোমরা উভয়ে দান্নাতে বসবাস করো আর ওই গাছটার কাছে যে ওই গাছের ফল খেলা শয়তান যেহেতু সেই ইংলিস মানুষের দুশ্মন এই শয়তান চ্যালেঞ্জ করেছিল আদমকে তার বন্ধুদেরকে আমি তাহার এখন আজও এসে কান্দে কালো এসে কান্দে আদম আলাহাম যেখানে হাওয়া যেখানে সেই আশেপাশে এসে কান্নাকানি করে আদম বলে তুমি কান্দু কেন কিন্তু ভাই কান্দি আমি আমার জন্য তোমার জন্য কান্দি আমাদের জন্য কান্দে মানে কারণটা কি এত কিরকম থাকতে ওই গাছটার ফল তোমাদেরকে খাইতে চিন্তা করতে হবে গবেষণা করতে হবে এই যে তোমরাতে আসো সুখ না দুঃখ সুখ সুখের উপর বলে তোমাদেরকে এখানে রাখবে না

একজন থাকলেন হলে শ্রীলঙ্কায় একজন থাকলেন আরবে দীর্ঘদিনের পরে তাদের মোড়াক হয়েছে আরা হাতের ময়দানে যেখানে হজের যে অন্যতম খরচ আরা ময়দানে অবস্থান সেই আরাফাতের ময়দানে কোনো পরিচিতি ময়দান হাদিসে এই বর্ণনা আছে আরাফাতের হাতে ময়দানই হবে এখানে ময়দানে দুনিয়াটা মোটাটাই পিছিয়ে সমান করা হবে হাঁসুরের ময়দানে এখানেই বিধান কায়ন করা সে বলেন আপনি চাষাবাদ করেন জানার থেকে বীজ দেওয়া হবে জমিতে চাষ করেন চাষ করার পরে বীজ বহন করলেন কিন্তু ময়শার নেই আদ্রতা নেই শুষ্ক কম নেই তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বৃষ্টিপাত দিলেন প্রথম বৃষ্টিপাত দুনিয়ার বুকে আসলো মহরম মাসের দশ তারিখে আল্লাহ নবী হজরত আদম আলী সালামের বংশধর তার এই ইন্দ্রিস আলাইসালাম তাকে আল্লাহ যিনি প্রথম কলম আবিষ্কার করেছেন কলমের মাধ্যমে মানুষকে দাওয়া দিয়েছেন সেই ইন্দ্রিস আলাইসালামকে আসমানে উঠে নেওয়া হয়েছে মহরম মাসের দশ তারিখে সাড়ে নয়শ বছর চিৎকার করে দিয়েছি আসতে বলেছি জাতির লোক এমন হয়ে গেল তারা মানবে না কানে তুলা দিয়ে আমাকে দেখতে তারা এড়িয়ে যায় না আমার মানবো না কথা আমার মানবো না এসব কিসের মানুষ মরার পরে হাঁটি কিভাবে আবার জীবিত হবে ভাবি যে আমরা মানি না মিথ্যে কথা সাড়ে নয়শো বছর প্রচেষ্টা চলার পরে একশো লোক পূর্ণ হয়নি কেউ বলছেন আশি কেউ বলছেন চৌত্রিশের উপর ওরা যে মুসা তুমি গজবটা নিয়ে আসো কোথায় তোমার গজব নিয়ে আসো তোমার আল্লাহ যদি সত্য হয় তুমি যদি সত্য হও গজব নিয়ে আসো আল্লাহ বলেন ঠিক আছে গজব দেওয়া তার আগে নৌকা বলে বিশাল নৌকা তৈরি করলে না হাসা হাসি শুরু করলো নৌকা পানি যেখানে নাই এখানে পাহাড়ি এলাকায় এখানে নৌকা কত পাদ নৌকায় পায়খানা করলে তার দুনিয়ার সমস্ত কিছু গুনামাত হবে এবং সে পেয়ে যাবে পায়খানা করা হল এরপরে এক পর্যায়ে আবার পায়খানা আল্লাহ বলছেন আট রাত সাত দিন আমি বৃষ্টি চুলা ফেটে ছেলে কেনান সেও ডুবে মারল লম্বা লম্বা মানুষগুলো পানিতে ডুবে মারলো সবাই যদি পাহাড়ে অবস্থান করলেন তার প্রত্যেক প্রাণীর জোলা জোলা এবং মানুষ

তখন এই বলে ইসরায়েলটা দখল করেছিল তাদের সমস্ত কিছু তারা কেড়ে নিয়ে নিয়ে তাদের কন্যাদেরকে যায় গেছিল পুত্রদেরকে হত্যা করে ব্যবসা প্রতিষ্ঠান করা ধ্বংস করে দিয়েছিল ঘর বাড়ি সোনা তারা সব কেড়ে নিয়ে গেছিল দীর্ঘদিন পরে তাদের যখন একটা ভুল বুঝতে পারে। তখন নবীর কাছে এসে বলছেন যে

অনেক লোক হলেন তিন ভাগে এক ভাগ লোক চলে গেল যাইতে মাত্র সমুদ্র নদী পার হয়ে গেলেন মাত্র কিছু লোক এরা বিশাল বাহিনী দেখে ভয় পেয়ে গেল ওরা সবাই চলে আসলো এক লক্ষ বিশ হাজার লোক রওনা দিয়েছিল কিন্তু কাটতে কাটতে শেষ পর্যন্ত তিনশো তেরো জন সেখানে অবশিষ্ট থাকলো যেমন তিনশো তেরো বিজয় শ্রেণী নিয়েছিল এই তিনশো তেরো নবীকে বললেন বাচ্চাকে বললেন তালুককে বললেন আমরা আমরা এইবার বাহিনীর বিরুদ্ধে আমরা জুহাদ জিহাদ করবো আমরা ইতিহাস দেখেছি অতীতে বেশি সংখ্যক লোক অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোকের উপর বিজয় লাভ করেছে আল্লাহ যদি আমাদের সাহায্য করেন আমরা বিজয় লাভ করতে পারবো তারা আল্লাহর ভরসা করে আর নারায় থেকে দিয়ে তারুতের জারুতের বিরুদ্ধে যুদ্ধ করলেন জারুতের বাহিনী পরাজিত হয়ে গেল কিন্তু জাদুত গেল তালুদ বললেন কে আছে জাদুদকে হত্যা করবে দাউদ নামের একজন ব্যক্তি তিনি জাদুদকে হত্যা করলেন আল্লাহ তালুকালা কোরআনে বলছেন অকাতালা

তোর পাহাড়ে মহর মাসের দশ তারিখে তাকে তৌরাত কিতাব দেওয়া হয়েছে কোরআন যেমন ওহিয়া আসছে লিখিতভাবে পাঠিয়ে দিয়েছে দীর্ঘদিন ধরে কীর্তি এবং বানিজ রাই মিশরের এই সংঘর্ষ দুটো জাতি কীর্তিরের শাসন পুষ্টি বানিজ রাইড আশ্রিত এরা নিজে লোহিত পাহাড় থেকে তারা চলে আসছেন এক পর্যায়ে মোসার সালাম বলেন বলি ইসরায়েল কে আপনি যাবার অনুমতি দেন বাচ্চা বলো ঠিক আছে বলি ইসরায়েল কে তুমি নিয়ে রওনা হও সবাইকে ঘর বাড়ি ছেড়ে আপনার মূল বাপ দাদার ভিড়ে জন্য তারা রওনা হয়ে গেল পিছন থেকে ফেরাউন এদেরকে মারার সিদ্ধান্ত নিল সামনে সাগর ডান বাম তিন

সমুদ্রের পানি আটকে গিয়ে বারোটা পথ হয়ে গেল ফেরাউন দেখল যে বা কি সুন্দর পাকা রাস্তা হয়েছে মাঝে মাঝে যখন আসলো প্রবাহ হয়ে গেল পানির ডুবে বললো ফেরাউনের গোষ্ঠী ফেরাউন যখন সুবানি খাচ্ছে অথই সাগরে তখন ফের বললো আমি মুসা ও হারুনের রবের উপরই বানালাম এটা তো কোরআনে আল্লাহ বলছেন আনলি তবে দিন কোন লাভ হবে না তবে তোর ইমান তবে তোকে থেকে রক্ষা করতে পারবে না তো ইমান আনার কারণে আমি তোর লাশটাকে কেন পর্যন্ত অক্ষত রাখবো সেই কারণে লাশ আজও সেকেন্ড রানিস হিসেবে পরিচিত বিষয়ে দ্বিতীয় নামে শিশ আপনার এই ফেরাউন ফেরাউনে ছিল একটা পদের নাম প্রধানমন্ত্রী এগুলো যেমন পদের নাম ওখানে এগুলো ছিল পদের নাম এই লোহিত সাগর পাশে মাসের দশ তারিখে হজরত ইউনুস আলাইসাল্লাম একটা জাতির কাছে প্রেরণ করলেন আল্লাহ তালা সেই জাতির লোকজন বলে দিল ইউনুস আমরা তোমার দিন মানব না আল্লাহ বললেন আমি অসিরেই গজল দেব নবী মনে করলেন এটা ব্যক্তিগত তার ক্যাস আল্লাহর সাথে পরামর্শ না করে আল্লাহর অনুমতি না নিয়ে তিনি মনে করলেন গজব যেত আসবে গজবে লেখা থাকা ঠিক নয় তিনি নিজ সিদ্ধান্ত অনুযায়ী ওখান থেকে রওনা হলেন আল্লাহ ছাড়া আল্লাহ নাকশ হলেন ঘটনাক্রমে একটা নদী পার হচ্ছেন বিশাল নদী সেই নৌকা লোড বেশি হয়ে গেছে একটা লোক না সবাই পুড়ে মরবে ডুবে মরবে পানিতে কেউ নামতে রাজি না ছেলেও নয় ঘুরেও নয় লটারির মাধ্যমে যার নাম উঠবে তাকে ফেলে দেওয়া হবে কেউ নুসাল নাম উঠলো তাকে ফেলে দেওয়া হলো মাসে গিয়ে

আল্লাহ সিদ্ধান্তে বাইরে আল্লাহ দোয়া করলেন সমুদ্র সৈকতে তাকে উগলে দাও উগলে দিলেন কেউ বলছেন চব্বিশ আল্লাহ ভালোবাসেন সিদ্ধ হয়েছেন তিনি করতে না লড়তেও পারে না আল্লাহ বললেন দেখো ওখানে লাউ গাছের পাতা আছে লাউ গাছের পাতা খেয়ে নাও লাউ গাছের পাতা চাপালেন তিনি বিজ্ঞান গবেষণা করেছে যতগুলো শাকের শাক আছে আমরা কথায় এটা আল্লাহ নবীকে আল্লাহ খাওয়াইছে এই লাইয়ের মধ্যে অনেক বরফত রয়েছে আল্লাহ লাউ পছন্দ করতেন লাইয়ের খাবার সম্মানিত ভাইয়ের আমার আল্লাহর আরেক নবী হজরতাল তিনি বিশাল ভূ সম্পত্তির মালিক ছিলেন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক আল্লাহ তাকে দিলেন জাতের লোকজন বলল আল্লাহ টাকা পয়সার অভাব নাই ধন সম্পদের অভাব নাই সেই লোক দিনের কাজ করে আমাদের মতো গরিব দিনের দিন দিন খাই আমরা কেমন করে করবো আয়ুবের মতো আমা করে দাও আমার আল্লাহর পথে তোমার পথে কাজ করো আল্লাহ জানিয়ে দিলেন যারা আল্লাহর পথে কাজ করবে তারা নির্যাতন নিপীড়ন অভাব অভিযোগ সবকিছুকে নিয়েই করবে আমরা বিশ্বাস করি না আল্লাহ বলেন আমি তোমাদেরকে আয়ুবকে তোমার জন্য দৃষ্টান্ত স্থাপন করলাম আয়ুব আল্লাহ সাল্লামের অসুখ হল তার সম্পদ পরিবার থেকে তিনি বিচ্ছিন্ন হলেন আঠারো বছর পর্যন্ত তিনি রোগ যন্ত্রণায় ভুগতেছিলেন শেষে জিহভাগ পর্যন্ত পোকা ধরেছিলেন তিনি শুধু অভিযোগ করলেন আপনার আমার জিহুয়াটে পোকা আক্রমণ করল আমি এই তোমার নাম নিই তোমার জিকির করি এটাও যদি না করতে পারি সঙ্গে সঙ্গে আল্লাহ জিবুল আলমিনকে পাঠিয়ে দিলেন জিবুল আলমিন পা দিয়ে আঘাত করলেন সেখানে পানি পরা হলো বলে নাই আসলামকে গোষণ করলেন এই পানি দিয়ে পোষণ করলেন তিনি সুস্থ হয়ে গেলেন ধরে বলেন আলহামদুলিল্লাহ আবার তিনি সব ফিরে পেলেন এটাও মহর মাসের দশ তারিখ ইউসুফ আলাইসাল্লামকে তার ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করেছিল সেটা মহর মাসের দশ তারিখে একুপ থেকে তুলে নিয়েছিল একজন ব্যক্তি বলি মহর মাসের দশ তারিখে দীর্ঘদিন মিশরে থাকার পরে তিনি যখন সেখানকার বাচ্চা হলেন হওয়ার পরে আবার তার বাড়িতে ইয়কুব আল কাছে ফিরে এসেছেন পিতার কাছে ফিরে এসেছেন মহর মাসের দশ তারিখে ঈসা আল্লাহ সাল্লামকে আসমানে উঠে নেওয়া হয়েছে মহর মাসের দশ তারিখে কেমন সংগৃহীত হবে মহর মাসের দশ তারিখে ইমাম হুসাইনের শাহাদত ঘটনাক্রমে হয়েছে মহর মাসের দশ তারিখে বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়েরা আগামী দিনে আমরা আলোচনা করব ইমাম হুসাইন কেন এই বিরুদ্ধে লড়াই করতে গেলেন কেন তিনি শহীদ হলেন কারণটা কি তার পরিচয় কি এজেদের পরিচয় কি আমরা এমনি বলি এজিদ কাফের আসলে কাফের নয় আমি সামনের দিকে সামনের দিকে আল্লাহ হায়াতে রাখলে আলোচনা করবো ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ আসুন মহরম কি কেন্দ্র করে আসলে কে কেন্দ্র করে সে এই পোলাও করতে হবে রোজা করতে হবে সেটার কোনো পোলাও করতে হবে রুটি বানাতে হবে মিলার করতে হবে এগুলোর কোনো আপনি প্রয়োজনে সবই যারা হয়েছে নবী পরিবার তাদের জন্য আপনি দোয়া করেন নিজের জন্য দোয়া করেন ইস্তেফার করেন বাবা মার জন্য দোয়া করেন আর ইমাম হুসেন যে কারণে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন আপনি দীপ্ত শপথ গ্রহণ করেন